সুখের সঙ্গে টাকার কোনো সম্পর্ক নেই, টাকা শুধু চাহিদা মেটায়। সব সুখ যদি টাকা দিয়ে পাওয়া যেত তাহলে ভালোবাসাটাও দোকানে বিক্রি হতো। আমার আফসোস একটাই, আমাকে আমার মতো করে কেউ বুঝলো না।
करीब तू था, एक जन्नत सा था ये जहां, वक्त की।
প্রিয়, তোমার হাতটা অনেক আশা নিয়ে ধরেছিলাম, কিন্তু এতটা অবহেলা পাবো কখনো ভাবিনি। যাকে এই ফোন থেকে এক মুহূর্তের জন্য ব্ল্যাক লিস্ট করতে পারিনি, কিভাবে এই মন থেকে সারা জীবনের জন্য ব্ল্যাক লিস্ট করতে পারবো বল? পারবো না রে।
উত্তর খুঁজে পেল প্রশ্নেরা, সত্যির ছোঁয়া পেল স্বপ্নেরা।
আমার লাশটা দেখে বলবে সে, যাক বাবা আপদটা বিদায় নিল। মানুষকে বেশি খোসামতি করে লাভ নেই, তার কারণ যে থাকার সে এমনিতেই থাকবে, যে ভালোবাসে সে এমনিতেই তোমাকে কিছু না দেখেই ভালোবাসবে, শুধু সময়ের অপেক্ষা। তুমি বলেছিলে পৃথিবী বদলে গেলেও বদলাবে না তুমি, সেই কথা বোকার মতো বিশ্বাস করেছিলাম আমি। আজ পৃথিবী ঠিকই আছে, বদলে গিয়েছো শুধু তুমি।
ও মেঘে মেঘে ঢাকা দু চোখে আশা রোদ ওঠে না, কাটে না ধোয়া ধোয়া।
প্রথম প্রথম তার ব্যবহার দেখে মনে হতো সে আমাকে সব থেকে বেশি ভালোবাসে, আর এখন তার ব্যবহার দেখে মনে হয় তার লাইফে গিয়ে আমি ভুল করেছি। স্বপ্ন হারালো, মানুষও হারালো, পছন্দের তালিকায় যা যা ছিল সব কিছু হারিয়ে বসে আছি, বাকি নেই আর কিছু হারাবার মতো। এবার আমি হারিয়ে গেলে গল্প সমাপ্ত।